ও মামা, তুমি বাড়ি চলে যাবে আজকে?
কান ধরে বের করো।
কেন আজকে থেকে যাও,
বুনুর মন খারাপ হবে, থেকে যাও।
বুনুর মন খারাপ হবে, তুমি থেকে যাও। ওদিকে মামা এটা কে দিয়েছে?
তোমার বোতল ইনার বোতল রয়েছে ঘরে, দেখো এটা
এটা কে দিয়েছে? নানু?
এটিএম এটিএম
টেবিলের উপরে ইনার বোতল রয়েছে ঘরে।
ওরে বাবা, নানু ডাইরেক্ট এটিএম দিয়ে দিয়েছে ওকে, গিয়ে ইচ্ছা মতো টাকা তুলে ও গাড়ি কিনবে।
এটা কিন্তু সোনারই, মানে অল্প সোনা, কিন্তু এটা সোনাই আছে।
এখন এইসব হবে, কারণ এক ভরি সোনা কিনতে গেলে এক লাখ পনেরো কুড়ি হাজার টাকার দরকার। তা তার চেয়ে দু হাজার তিন হাজার চার হাজার টাকা বেশ আছে একরকম কিনবো, এক মাস পরে আবার একরকম কিনবো।
আবার
দাদা চলে যাচ্ছে, দাদাকে টাটা দিয়ে দাও, দাদাকে টাটা দিয়ে দাও।
একটা মুখ দেবেই তা বলি দেবে হোক।
চোর, তুই চোর, তুই চুরি করে কি খেয়েছিস? কি খেয়েছো তুমি চুরি করে? আপা ফোন করেছিল কালকে, আয়ান বাড়ি গিয়ে বাথরুমের ভেতরে, বড় হয়ে গেছে এখন তো সবার সামনে কাঁদতে পারে না বা সবকিছু এক্সপ্রেস করতে পারে না বা লজ্জা লাগে যে জিনিসগুলো, বাড়ি গিয়ে বাথরুমে ঢুকে নাকি প্রচুর কান্না করছিল ইনায়ার জন্য। ও বাবা, এগুলো তো আমি খেয়ালই করিনি। এটাতে সবজি দিয়েছে আজকে রাতের মতো। আর এখানে দেখো কাঁচা সবজি, পেঁপে দেখছি, কাঁচা লঙ্কা, লেবু আর গুড়ি কচু। Good morning everyone and welcome back to a new vlog. আজকে সকাল সকাল ব্রেড আর চা নিয়ে আমরা এই গেট খুলে এখানটাতে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে ব্রেকফাস্ট, এটা ঠিক না, ওই চায়ের সাথে বিস্কিটটা না খেয়ে এখানে যে বেকারি ব্রেডটা হয় সেটাই খাচ্ছি। কোথায় নামবে বলো? আফরিদ আর ইনু এখন হয়েছে, মানে কালকে পর্যন্ত আয়ানের সাথে ছিল, মানে বাচ্চারা বলে না যখন যার সাথে থাকে তখন, এখন আবার এ ওকে ছাড়া চলছে না, এ ওকে ছাড়া চলছে না। আর আয়ান যখন ছিল ইনু আবার আয়ানকে ছাড়া চলছিল না, আর আফরিদ মিডিলে পড়ে গেছিল। এখন আবার এই দুটো দেখছি দুজন দুজনকে ছাড়া চলতে পারছে না। এটাই হয় বাচ্চাদের মধ্যে।
ওরে বাবা রে, তো বিশাল বন্ধুত্ব। হ্যাঁ তুমি খাও, তোমার জন্য এনে দিয়েছে দাদা।
খাও। সবাই ছিল, কি ভালো লাগছিল। কালকে তো আপা চলে গেছে, আর আজকেও আজকে চলে যাবে। এই বেলায় যাবে না ও বেলা? ও এখন যাবে, আহ গিয়ে হয়তো রান্না বান্না করার এই ব্যাপার আছে। ওই বেলা যাও না, আজকেও চলে যাবে, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। সবাই আসলে কি ভালো লাগে, তারপর যখন চলে যায়, কিন্তু যেতে তো হবে বলো, সবাইকে সবার বাড়িতে যেতেই হবে। যখন চলে যায় না আর কটা দিন থাকলে ভালো হতো। সবাই বলেছে এই এখন না, পুজোর সময় গিয়ে সবাই থাকবে বাড়ার সাথে এক সপ্তাহ।
দেখো
আমিনা আপা বলে গেছে পুজোর সময় বাড়ার সাথে সবাই স্কুল ছুটি থাকবে, বাড়ার সাথে এক সপ্তাহ থাকবে। আর তুমি যাবে তো তখন? কান ধরে বের করো।
ও মামা, তুমি বাড়ি চলে যাবে আজকে? কেন আজকে থেকে যাও,
বুনুর মন খারাপ হবে, থেকে যাও।
বুনুর মন খারাপ হবে, তুমি থেকে যাও।
পাপার জন্য কোথাও মন খারাপ হচ্ছে জিজ্ঞাসা করবি,
পাপার জন্য মন খারাপ হচ্ছে?
পাপার জন্য মন খারাপ হচ্ছে?
পাপার জন্য কোথায় কোথায় মন খারাপ হচ্ছে?
কোথায়?
নানুর বাড়িতে মন খারাপ হচ্ছে? আচ্ছা,
সে রাইসা বলতো না ছোটবেলায়, রাইসা যখন ছোট ছিল তখন কোথাও গেলে বা এখানে আসলেই বলতো আব্বুর জন্য কি পরাণ জ্বালা করছে। তা তোমার কোথায় জ্বালা করছে? হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি, পায়ে?
ওর পায়ে জ্বালা করে।
নানুর বাড়িতে জ্বালা করছে। আচ্ছা আচ্ছা, ঘড়িতে এখন সকাল দশটা বাজে আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আর খেতে ইচ্ছে করছে নামবে, আজকে আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, ও রেডিও হয়ে নিয়েছে, বাড়ি যাবে। আর বাপের বাড়ির থেকে যাওয়ার সময় সবারই একটা মন খারাপও হয়, খেতেও ইচ্ছে হয় না, ওরও হচ্ছে। দেখুন একটা রুটি কোনো রকমে খাচ্ছে, যেখানটাতে ও সকালবেলায় দেখেছি ভাত খায় বা একটু রুটি খেলেও আরো একটা খায়, কোনো রকমে একটা খাচ্ছে। তুমি তো যাবে এইটুকু, দেখো
এইটুকু
না
এইটুকুনি যায়, পাশের বাড়ি যায়, বাট বাপের বাড়ি থেকে যাওয়ার একটা মানে এ থাকেই সবার মধ্যে।
ওইদিকে মামা এটা কে দিয়েছে?
মনার বোতল, ইনার বোতল রয়েছে ঘরে, দেখো ওটা
এটা কে দিয়েছে? নানু?
এটিএম এটিএম
টেবিলের উপরে ইনার বোতল রয়েছে ঘরে।
ওরে বাবা, নানু ডাইরেক্ট এটিএম দিয়ে দিয়েছে ওকে, গিয়ে ইচ্ছা মতো টাকা তুলে ও গাড়ি কিনবে।
দাদার পানি খাওয়া দেখে তোমারও ইচ্ছে হচ্ছে না, ভালো করে ধরো। হ্যাঁ নেই না, আছে
ও কালকে এসে বলছে নেই,
আছে মাম্মা, ওকে অল্প দিচ্ছি তো টানতে পারছে না, আর বেশি দিলে বেশি বেশি করে খেয়ে নিচ্ছে, তাই বলছে নেই। আচ্ছা সাইজ হয়েছে চুড়ির?
হ্যাঁ,
এবার তাহলে শুধু আপারটা বাকি।
আব্বা দেখাও ডিজাইনটা ঠিক আছে কি?
আম্মার তো খুব পছন্দ হয়েছে,
দেখে পছন্দ হওয়া না হওয়া তো কিছু নেই, আজ একরকম ডিজাইন হবে, দুদিন পর আর একরকম ডিজাইন হবে।
আম্মার আবার খুব পছন্দ হয়েছে।
এখান থেকে এক সপ্তাহ পরে জিজ্ঞেস করবো আর একটা এনে সেটা আবার পছন্দ হবে। এই ডিজাইন তো পাল্টাবে, যার জন্য পছন্দ
নাহলে তো দোকানদারদের বিক্রি হবে কি করে?
যেটা নিয়ে আসবে সেটাই পছন্দ, সবসময় নতুন নিতে হবে।
আমি বলে এসেছি আব্বা আরেকটা আমিন আপারটা এনে দিতে, আপনি গিয়ে এনে রাখবেন।
ও
আঠাশ সাইজ বলেছি।
ঠিক।
এটা আবার মেরুন কালারটা একটাই ছিল, আবার অন্য ডিজাইন ছিল, তোমরা তো এই ডিজাইনটাই বলছিলে নেবে, তাই না আমি এটাই নিয়ে এলাম।
এখন মেয়েদের কত রকম উঠতেছে
হ্যাঁ এখন আর সোনা কেউ পরে না আব্বা। আর এটা কিন্তু সোনাই, এটা কিন্তু সোনারই, মানে অল্প সোনা কিন্তু এটা সোনাই আছে।
এখন এইসব হবে, কারণ এক ভরি সোনা কিনতে গেলে এক লাখ পনেরো কুড়ি হাজার টাকার দরকার, তা তার চেয়ে দু হাজার তিন হাজার চার হাজার টাকা বেশ আছে একরকম কিনবো, এক মাস পরে আবার একরকম কিনবো, সুবিধা হয়ে যাচ্ছে।
আবার ঠিক ভ্যারাইটি ভ্যারাইটি পরা যাবে।
দেখো ঝামেলা করছে দেখো, দেখ
এই যে দুটো হচ্ছে না, দুটো খুব ঝামেলা করছে। আর সকালবেলা থেকে ইনায় শুধু ডাকছে আনান আনান।
দেখো তো কি আছে।
দাদা কি করেছে? দাদা কি করেছে? তুমি ও তো ও তো এসো এসো এসো। দাদা তুমি কি করেছো?
দুষ্টু করেছো কেন বোনের সাথে?
দুষ্টু করেছো বুনুর সাথে?
তুমি করলে না?
না বুনু করেছে দাদার সাথে?
আমি তো বলেছি এক একজন দুষ্টুমি করলে আমি দুজনকেই মারবো, একজনকে নয়, বুঝতে পেরেছো?
এসো আসো আসো মামা আসো, এসো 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 শিগগির এসো। ওলে বাবা লে, এসো এসো তুমি এসো এসো আমার কাছে এসো।
এই মানি খাও,
কে দাদা দুষ্টু করেছে? আচ্ছা বাবা দাদা দুষ্টু করেছে, এসো চলো। দাদা তুমি দুষ্টু করেছো? কেন কেন দুষ্টু? সাথে
পাকা বুড়ো, এই যে আমাদের একটা পাকা বুড়ো আছে, পাকা বুড়ো, পাকা বুড়োটা।
সাথে সাথে বলছে হ্যাঁ দাদা দুষ্টু করেছে।
তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো নাও, দুই হাত দিয়ে ধরো মা। এবার ভরে দিয়েছি, দেখো তুমি হাত দিয়ে ধরো।
ঠিক আছে, এবার খাও, আছে।
বলছে নেই।
এবার খাও মাম্মা, আছে। এবার আফরিদ চলে গেলে যতই এটা এক দুজন দুজনের সাথে লাগুক না কেন, আফরিদ চলে গেলে আবার এখন কান্না করবে, ওর ভালো লাগবে না। আফরিদ বারাসাতে কবে আসবে? সকালবেলা। কোন সকালবেলা গো? কালকে সকালবেলা? আচ্ছা ঠিক আছে, একটু এসো আমার কাছে, একটু এসো, আমার কাছে এসো। আফরিদটা কত বড় হয়ে গেল গো। হ্যাঁ, সোমবারের দিন আসবে?
সোমবার দিন,
আচ্ছা আজকে তাহলে কোন বার? হ্যাঁ,
আজকে মঙ্গলবার,
মঙ্গলবার,
তারপরে সোমবার আসবে তুমি? মঙ্গলবারের পরে কোন বার?
আজকে বুধবার, আজকে বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার।
মঙ্গলবারের পরে কোন বার?
নি নি দাও
সাতবার। এটা কোন বার? এটা কোন বার? এটা কোন বার? এটা কোন বার?
এবার পানি বেরোচ্ছে? বেরোচ্ছে মানি?
আমি দাদাকে নিয়ে নিলাম, দেখ মা,
নি
বেরোচ্ছে না কেন? বেরোচ্ছে তো, দুষ্টু।
এই যে দেখো ইনায়া, দাদাকে নিয়ে নিয়েছি। ঠিক আছে, তুমি কার কাছে থাকবে তাহলে?
না
না, আমি দাদাকে নেব, আমি দাদাকে নেব। তুমি কার কাছে থাকবে? দাদাকে নিয়ে যাব?
নি।
যাবো তোমাদের বাড়ি, খুব তাড়াতাড়ি যাবো। কি হয়েছে? কে বকেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। একটু হয় মামা, একসাথে থাকতে গেলে এরকম একটু হয়।
এনো
টাটা, আগে টাটা, আগে টাটা।
টাটা দিয়ে যাচ্ছে আগে টাটা।
বলো সাবধানে যেও,
হ্যাঁ
বলে আবার এসো।
তুমি ভালো থেকো, দুষ্টু করবে না।
না
এখন যাবে বাইরের দিকে। আপনি যাও না যাও।
দাদা চলে যাচ্ছে, দাদাকে টাটা দিয়ে দাও, দাদাকে টাটা দিয়ে দাও।
ওইদিকে দাদাকে টাটা দাও, দাদাকে টাটা দাও।
ওঠো।
বোনের সাথে বোনের সাথে জড়ি না, একটা হুমো দাও, হুমো একটু আদর করে দাও, মাসির সাথে আদর করে দাও। না ওটা মুখ দেবেই তা বলে দেবে না।
আমি দিয়েছি, আমি আমি
হ্যাঁ হ্যাঁ দিয়েছে এই তো।
ওই তো, ওই তো।
দাদা আদর করলো তোমাকে, তুমি একটু করে দেবে দাদাকে আদর?
আদর আবার কি করেছি?
কি করেছিলাম
কি করেছিলাম দাও, তুমি একটু আদর করে দাও দাদা, টাটা করে দাও। বলো সাবধানে যেও দাদা।
সাবধানে
বাড়ি?
বলো, তুমি বলো যে সাবধানে থেকো ইনু,
সাবধানে
সাবধানে থেকো ইনু। আচ্ছা যাও, সাবধানে যাও।
হ্যাঁ ভালোভাবে থেকো, আর বাড়ি আসলে যেও।
হুম, হ্যাঁ হ্যাঁ
হোসেন
হুম, যাবো যাবো, এবার যাবো।
যাবো, এবার আসছে তোমাদের বাড়ি যাবো।
এনো আম্মা কোথায় বসা আপনি?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
খুব তাড়াতাড়ি দেখা হবে আবার।
টাটা
টাটা।
টাটা।
দা টাটা দাও, বলো দাদা।
ও দাদা বাড়ি গেল? বাড়ি? হুম, তুমিও চলো, ঘেমে গেছো, চলো বাড়ির ভেতরে চলো, মানি খাবে। ঘড়িতে এখন দুপুর সাড়ে বারোটা বাজে, আমাদের স্নান হয়ে গেছে, ইনুকেও স্নান করিয়ে দিয়েছি, ও একটুখানি শুয়ে ঘুমিয়ে পড়েছে। সকাল সকাল যেহেতু ওঠে না, তো এই টাইমটাতে একটুখানি ঘুমোয়। আর এখানটাতে আমি বানাচ্ছি দেখো মাছের ডিমের বড়া, তবে এটা হচ্ছে আব্বার ইনস্ট্রাকশনে, আব্বা যেরকম ভাবে বলে দিয়েছে সেরকম ভাবেই হচ্ছে। আব্বাই বলে দিক রেসিপিটা, আমি দিচ্ছি। একটু অন্যভাবে কিন্তু আব্বা এটা করেছে, মানে আমি যেমন ভাবে করি সেরকম বললো এটাও করে দেখো, এটাও ভালো লাগবে। তো ভালোই ভালো লাগছে খেতে, এটাও সুন্দর লাগছে।
এই যে দেখো কেমন হচ্ছে, ভালো হয়েছে?
দারুণ টেস্ট। তোমরা করো একরকম, না আর একরকম।
হ্যাঁ, আব্বা নিজে করেছে না, ওই জন্য আব্বা বেশি ভালো বলছে।
না না, এটাও ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে। এটা একটু মানে ওই বড়া টাইপের হয়েছে।
না না, আমি আমি করেছি তা বলবো কেন, তোমরা খেয়ে দেখো
না না, সত্যি ভালো হয়েছে,
এই যে হচ্ছে ব্যাটারটা, এই যে।
কত সুন্দর খাস্তা বলো তো,
হুম, না না ভালো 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 হয়েছে।
ভালো হয়েছে।
খাস্তাটা কত সুন্দর।
গরম ভাতের সাথে এমনি খাওয়া হয়ে যাচ্ছে, গরম ভাত পর্যন্ত এটা কতদূর যাবে বুঝতে পারছি না। আব্বা আবার বললো এরকম অল্প অল্প করে দেবে, চেপে দেবে, চেপে চেপেই দিচ্ছি।
ঠিক আছে আব্বা, দেখো তো এবার ঠিক আছে নাকি আরেকটু ছোট হবে?
না না ঠিক আছে,
চলো
হালকা হওয়ার দরকার, বড় হোক হালকা হোক,
তাহলে চেপে দাও আরেকটু।
মানে একদম পাতলা পাতলা করে না, ভেতরটা ভালো লাগবে।
যত হালকা হবে তত ভালো লাগবে।
আব্বা আপনি তো আগে এগুলো করতেন, হেলেঞ্চা শাকের বড়া।
আজকে আর হবে না।
কেন আব্বা হবে না কেন?
কর্ম
হ্যাঁ করুন না একটু, হেলেঞ্চা শাকের বড়াটা খুব ভালো লাগে খেতে। হ্যাঁ মামা আসছি। হ্যাঁ।
এখানে এই যে দেখো আম্মা কি শোকাতে দিয়েছে, ওই যে ওদিকে তো হচ্ছে দেখলে মাছের ডিমের বড়া, আর এদিকে আম্মা কি উনুনে, মানে কাঠের উনুনে কি রান্না হচ্ছে দেখো। কি কি করছে আম্মা এখানে রান্না?
ও পটল চিংড়ি মাছ আর মাছের ঝোল।
ও বাহ,
এখন
এটা হ্যাঁ না না ঠিক আছে, এই এই ঠিক আছে, এই দুদিন অনেক খাওয়া হলো। না এই তো চিংড়ি মাছ না, ওই ওই চিংড়ি মাছ দিয়ে ওটাই ভালো হবে। আব্বা আবার এইদিকে আরো একটা আইটেম বাড়িয়েছে, এই যে এটা কি কি করছে এবার?
এটা হেলেঞ্চা।
আচ্ছা হেলেঞ্চা শাকের বড়া,
হ্যাঁ,
ও হেভি টেস্ট হবে।
Good afternoon everyone. বসে এই দেখো, মানে জাস্ট বসবো খেতে আর ইনায়া উঠেছে। যাই হোক ওকে নেবো। আর এখানটাতে কি কি রান্না হয়েছে আব্বা দেখিয়ে দিক, আমি ইনায়াকে দেখে আসি।
বলো আজকে রান্না কি কি হলো আমাদের?
রান্না হয়েছে, এটা হলো মাছের বড়া, মানে মাছের ডিমের বড়া।
হুম, মাছের ডিমের বড়া। হুম
এটা হলো হেলেঞ্চা, হেলেঞ্চার বড়া, হেলেঞ্চা মানে এটা যে এত দুর্দান্ত লাগবে হেলেঞ্চাটা,
হুম, তখন যেটা করছিলে। হুম, না ওটা তো ভালো লাগে সত্যি তো।
হেলেঞ্চাটা খুব সুন্দর লাগবে।
আর
এদিকে হচ্ছে মাছের ঝোল আর পটল চিংড়ি মাছ।
বাহ, আজকে দারুণ খাওয়া দাওয়া।
ইনুর আয়ান দাদার জন্য খুব মন খারাপ করছে, ঘুম থেকে উঠে শুধু আনান আনান, আয়ান তো বলতে পারে না, আর ওর নামটাই প্রথম শিখেছে বলতে, আনান। চলো মাহি সবে চলো। আর চুলগুলো কি করেছো তুমি ইনুর? আমি স্নান করিয়ে ওর কাছে দিয়ে গেছি, ড্রেস পরিয়ে দেবে, চুল টুল আঁচড়ে দেবে, জামাও পরায়নি, চুলও আঁচড়ায়নি, চুলগুলোকে আরো স্পাইক করে দেখো কি করে দিয়েছে।
ভাল লাগছে তো দেখতে আম্মা, স্টাইল হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
বলো যে
চলো
চলো ভাতু খাবে, একসাথে খেয়ে নেবো আজকে সবাই। হ্যাঁ চোর, তুই চোর, তুই চুরি করে কি খেয়েছিস? কি খেয়েছো তুমি চুরি করে? হ্যাঁ কি খেয়েছো তুমি চুরি করে? দেখি মুখ দেখি। আচ্ছা এখন ওইদিকে মাইন্ড ডাইভার্ট করে লাভ নেই, আমি তো দেখে নিয়েছি তুমি চুরি করে খেয়েছো। ও এখন তুমি দেখাচ্ছ মা আমি কিছু করিনি, মুখটা দেখো, তোমার প্রমাণ আছে মাম্মা, এই যে মুখটা দেখো, দেখুন কি করেছে, মুখটা দেখুন ওর।
ও বাবা, ফ্রিজের তো বের করে নিয়ে হ্যাঁ
কি একে শাস্তি দেওয়া উচিত তোমরাই বলো। একটুখানি ছিল, আমি আমি খেয়েছিলাম, রেখেছিলাম এইখানটাতে, তাহলে আমার চোখে পড়বে না।
হুম,
ও ঠিক আমি একটু এদিক ফিরে শুয়ে আছি, ওকে ভাত খাইয়ে দিয়েছি, এদিক ফিরে শুয়ে আছি, আর ওর মধ্যে ও দেখো ওটাকে ভালো করে ছিঁড়েছে, ছিঁড়ে ছেড়ে ছেড়ে খেয়েছে।
দাও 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 দাও
দাও দিদুনকে দাও, দিদুনকে দাও,
দাও দাও
দেবে?
দাও,
মুখটা দেখি,
মুখে সব লেগে গেছে।
চুরি করে খেয়েছে। চোর এসছে আমাদের বাড়িতে একটা,
দেখি এদিকে তাকাও একটু।
মানে ও দেখাচ্ছে মা এটা আমি কিছু করিনি।
It's normal.
হ্যাঁ ওই এটাকে অত চাপ নেওয়ার ব্যাপার নেই, ঠিক আছে।
দেখো কি লাগছে দেখতে। এই বঙ্গু কি করেছে দেখো।
একা একা যাও, হাত মুখ ধুয়ে এসো, আমি যাবো না, আমি ক্লিন করাবো না, চলে যাচ্ছে।
না না না, তুমি খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও। হ্যাঁ আবার সরে বসলো সাথে সাথে। খেয়ে নাও। আর খাবে? আর খাবে?
ও ভাবছে আমি ধরা তাহলে পড়েই গেলাম, কি সুন্দর মাম্মা পাপার পেছনে আমি কাজটা করছিলাম। ইনায়া হচ্ছে একটু ঘুরতে গেছিল, এসে ও ঘুমিয়ে পড়েছে, আর আমরা তো চলে যাচ্ছি আজকে বারাসাত। এখানে ইনায়া কিছু ভিয়ে ভিজে জামা কাপড় আছে যেগুলো আজকে কেচে দিয়েছিলাম, তো ভাবছি এই জামা কাপড়গুলো রেখে যায়। আমার এগুলো থাকে মা, কালকে একটু রোদে দিয়ে দেবেন। আর এইগুলো আমি নিয়ে নিলাম। প্যান্টগুলো লাগবে, আর পাতলা পাতলা জামাগুলো না এখানে আসলেই ওর লাগে বেশি, ওইখানটা ততটা লাগে না। বাকি এইগুলো হালকা হালকা ভেজা আছে, ঢুকিয়ে নিই, গিয়ে বাড়ি গিয়ে মেলে দেবো বারাসাত গিয়ে।
ওষুধটা ঠিক করে ঢুকিয়েছো? গুড ইভিনিং এভরিওয়ান, আমরা তো একটু একটু পরেই বেরোবো। আর এখানেতে আমি চা বসিয়ে দিয়েছি, ঘড়িতে এখন সন্ধ্যে সাতটা বাজে। আমরা ওই সাড়ে আটটার ট্রেনটা ধরবো। তো জামান বললো চাটা করো, চাটা খেয়েই যাই। এখানটাতে চা হচ্ছে আমার আর জামানের আর আব্বার জন্য। আম্মা অতটা চা পছন্দ করেও না, তো ওই শীতকাল ছাড়া আম্মা খায় না। আর কি বলতো, এক্ষুনি একটা কথা শোনো, শোনার পরে এত মনটা খারাপ হয়ে গেল। আম্মা বলছে কি আপা ফোন করেছিল, আয়ানের মন খারাপ? আপা ফোন করেছিল কালকে আয়ান বাড়ি গিয়ে বাথরুমের ভেতরে, বড় হয়ে গেছে এখন তো সবার সামনে কাঁদতে পারে না বা সবকিছু এক্সপ্রেস করতে পারে না বা লজ্জা লাগে যে জিনিসগুলো, বাড়ি গিয়ে বাথরুমে ঢুকে নাকি প্রচুর কান্না করছিল ইনায়ার জন্য। আর এদিকে ইনায়ারও শরীর খারাপ হয়ে গেছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে আনান আনান, দুপুরবেলা আনান আনান বকছে, দেখছি বিকেলবেলা থেকে ওরও গাটা গরম গরম। আমি তোমরা তো জানো ইনায়া যখন ওই খুব মন খারাপ হয় ওর না জ্বর চলে আসে, এটাও ছোটবেলার হ্যাবিট আছে। ছোটবেলায় যখন এখান থেকে ওকে নিয়ে যেতাম, সবার মাঝে থাকতো, যখন বারাসাত নিয়ে যেতাম তখন ওর জ্বর চলে আসতো। মানে একদিন রাত্রিবেলা এত টেম্পারেচার উঠে গেছিলো, মানে আমরা ভয় পেয়েছিলাম, তারপরে মেডিসিন টেডিসিন দিয়ে আবার আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। তো আজকে ওর সেটাই হয়েছে, আজকে ওর মন খারাপের থেকেই হচ্ছে। ও শুধু আয়ানকে খুঁজছে, শুধু আয়ানকে খুঁজছে, আনান আনান করে আয়ানকে খুঁজছে। কারণ এই কদিন মানে এই কয়েকদিন ও শুধু আয়ানের, কারণ আমার খোঁজ করেছে না জামানের খোঁজ করেছে, আমার কাছে শুধু খাওয়ার জন্য আসতো। তবুও কি বলতো মানে খুব কম। আছিয়া যে এসেছিল আফ্রিদকে খাওয়াতো, ও আফ্রিদের সাথেই খেয়ে নিত, পিপিদের সাথে। মানে ওর এখন মানে এইদিকে সবার সাথে এত ভালো হয়ে গেছে, বড় হচ্ছে না, সবাইকে চিনতে শিখছে এবং এই বন্ডিং গুলো তৈরি হচ্ছে। তো মানে খুব একটা আমাকেও জ্বালাতন করে না, আর জামানের কাছেও যেতে চায়নি, মানে ইভেন এবার জামানের কাছে যাইনি, শুধু আনান আর দাদা আর হচ্ছে আফ্রিদ আর পিপিদের সাথেই থেকেছে। তো ওরও এখন এই জিনিসগুলো তৈরি হয়ে যাচ্ছে, ইমোশন গুলো ওরও তৈরি হচ্ছে। এদিকে যেমন আয়ানের জন্য আফ্রিদের জন্য পাগল, আর ওইখানটাতে হচ্ছে আরহানের জন্য। মানে আরহানও যেমন ইনুর জন্য পাগল, ওই আরহানও বাড়ি গিয়ে ইনুর জন্য খুব মন খারাপ করে। মানে আরহান কি করে জানো তো, পুরো ব্লগে মানে স্কুল থেকে এসে খেতে বসে, খাওয়ার সময় টিভিটা ছাড়ে, ও টিভি ছেড়ে আমাদের ব্লগটাই ছাড়ে, আর ইনুর পার্টগুলো দেখে, আমাদেরগুলো অতটা দেখে না, ইনুর পার্টগুলো আকুতি বলে বারবার শুধু ইনুর অ্যাক্টিভিটি গুলো দেখে, ইনুর এইগুলো দেখে। তো ওইখানটা তো আরহানের সাথে যেমন ওর রনি, রনি মামার সাথে, সানি মামার সাথে তো আছেই, তো মানে হ্যাঁ ভাই বোনেদের মধ্যে আরহানের সাথে এত ভালো হয়ে গেছে, আর এদিকে আয়ান আফ্রিদের সাথে ওরও মানে বাসায় গিয়ে ওর মনটা খারাপ হবে। আজকে সকাল থেকেই খুব মনটা খারাপ। চা খেয়ে আমি তো রেডি হয়ে নিয়েছি, ইনায়া এখনো ঘুমোচ্ছে। ওকে হ্যাঁ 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 ইনায়াকে অ্যালার্জির ওষুধটা দিয়েছি না, তাই জন্য ঘুমোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁচি দিচ্ছিল, হাঁচি কাশি গাটা গরম ছিল, টেলিকাস্টেল দিয়েছি, তাই একদম বেশ করে ঘুমাচ্ছে। কি হবে আব্বা এদের দুটোর উপায়?
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। এখন তো ছোট তো, মায়া, খুব মায়া হয়।
আরে আমরাও, হ্যাঁ আমরাও ছোটবেলায় মামার বাড়ি থেকে আসার সময় আম্মা কেমন কাঁদতাম,
আমি একবার গিয়েছিলাম ভোজপাড়ায়, মানে মার জামার বাড়ি, মানে ফুবু জামার বাড়ি।
আচ্ছা।
তো যেই দুই তিন দিন ছিলাম, থেকে বাড়ি আসার সময় সে ও সে ওদের ওই একটা ঘরের পিছনে একটা, তখন আট চার ধারে ঘর নিয়েছিল, বারান্দা ছিল। এখন তো চার ধারে না, এখন দু ধারে। তখন চার ধারে বারান্দা ছিল। তা সেই বারান্দা সেই ধারে যেয়ে দরজাতে কাঁদতেছে,
বাড়ি যাবে না তাই,
বাড়ি আসতে না, তাই বিশাল যত্ন করতো, বাড়ি আসতো না।
আচ্ছা,
তাই তাই এবার তারা দেখি বলতে কাঁদতেছিস কেন, চল আমি থুই আসি।
আর বাড়ি যাবো না।
আমি রেখে আসি।
আমাদের ওরকম ছোটবেলায় হতো মামা বাড়ি থেকে।
হ্যাঁ, ছোটবেলায় ওরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, আবার এক দুদিন যেতে যেতে আবার ঠিক হয়ে যাবে।
হুম, ও আবার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে চলো ইনায়াকে তুলি।
চলো, আমাদের সে কালকে আবার ওই কাজটা আছে, ওই কাজটা করতে হবে কালকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো আবার তাহলে
আর কি বললেন আবার ফুল কিনতে হবে?
ফুল ফুল ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে,
আর্টিফিশিয়াল ফুল যে প্লাস্টিকের।
প্লাস্টিকের ধরনের যে ফুলগুলো নষ্ট হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সেই ফুলগুলো অনেকদিন হলো, অনেকদিন হয় ওগুলো।
হ্যাঁ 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 ঠিক আছে, ফুল দেখি আমি দেখি।
চলো রাজু চলে এসছে, আবার টোটো চলে এসছে, চলো।
ইনু ইনু
আর ইনু তো ঘুম ভাঙছে না।
ও ঘুম উঠবে এইবার, এবার ওরা আবার থতমত খেয়ে যাবে।
আমা ওই ব্যাগটা, ওই ব্যাগটাই শুধু রাজু এই ব্যাগটা নে তো, এটা একটু দাও
কত টাকা দিয়ে ছেলে ভাবতে পারবি।
পুতুল,
না, ওই এই নিচের ব্যাগটা একটু শুধু রাজুর হাতে ধরে দাও। এই যে ইনুর জন্য হচ্ছে এই যে এটা নিয়ে নিলাম মাম্মা।
হ্যাঁ ওইগুলো এক বাড়িতে থাক আর একটা নিয়ে যায় বাড়ির সাথে খেলা করবে। না লালটা রেখেছি,
না লালটা না, এই কালারটা।
ঘুমা হচ্ছে।
আরেকটা আছে নতুন, তিনটে পুতুল আছে।
ও বাবা, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে
টোটাল তিনটে।
একটা
গেছে,
আমা না শরীরের দিকে খেয়াল রেখো, সাবধানে থাকো, আমরা আবার বাড়ি আসছি খুব তাড়াতাড়ি।
ঘুম ভেঙে গেছে।
চলো
টাটা করে দাও, ঠিক আছে?
টাটা।
একটা দাদা দাদাইকে হাম্পু দিয়ে দাও, দিয়ে দাও। দিদুনকে টাটা করে দাও, বলো সাবধানে থাকবে, বলে দাও সাবধানে থাকবে।
এখনো ঘুমের ইয়ে ভাঙেনি।
ঘুমে বেশ কাটেনি। আম্মা আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঘরের চাবি, আমাদের আবার গাড়ি রাখা আছে এখানে।
হ্যাঁ। টোটো করে যাচ্ছ তুমি? কিসে করে যাচ্ছ?
হুম
তো তো তো
ঠিক আছে, না আসছি আবার।
হ্যাঁ,
আম্মা যাচ্ছে, হ্যাঁ চল রাজু চল, বাই।
বাই।
হ্যাঁ টাটা। বাবা ট্রেনে উঠে ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ।
আমা ট্রেনে উঠে ফোন করছে। হ্যাঁ হুম ঠিক আছে চল
আমরা চলেও এলাম স্টেশনে। জামান ওইখানে নেমে টিকিটটাও কেটে নিয়েছেন।
চ।
আমরা সামনের দিকে
কত নাম্বার কি বলছে?
একে
আচ্ছা চল, চলো শুনে নিচ্ছি। চ, বারাসাতের গাড়ি অ্যানাউন্স করছে, সামনেই দাঁড়া।
One hour later.
নেমে গেছি কাজীপাড়া স্টেশন। স্টেশনটা না লাইট দিয়েছে তো অনেক ভালো লাগছে, তাই না?
পুরো চেঞ্জ হয়ে গেছে একদম।
পুরো চেঞ্জ হয়ে গেছে।
পারবে প্লাস্টিক এটা নিয়ে ধরে বসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, তুমি বসো আমি নিয়ে বসে যাবো।
চলো মাম্মা ওঠো, ইনো তো।
আমরা তো বাড়ি এসে পৌঁছে গেছি, আর যা গরম, গেট খুলতে না খুলতে ভিতরটা যেন বদ্ধ হয়েছিল। জানলা দরজা সব খুলেছি, এই ঘরটা পরিষ্কার করব, এই ঘরে বেডশিট টেডশিট গুলো চেঞ্জ করবো, আর এইগুলো এখন আর কিছু করবো না, সকালবেলা করবো। আম্মা তো সবজি দিয়ে দিয়েছে, এসে ভাতটাও আমি বসিয়ে নিয়েছি। ও বাবা, এগুলো তো আমি খেয়ালই করিনি, এটাতে সবজি দিয়েছে আজকে রাতের মতো। আর এখানে দেখো কাঁচা সবজি, পেঁপে দেখছি, কাঁচা লঙ্কা, লেবু আর গুড়ি কচু।
মানে যা সবজি ছিল বাড়িতে আম্মা একটু একটু করে দিয়ে দিয়েছে। ও পেঁয়াজও আছে দেখছি। ও পেঁয়াজ আমি বলেছিলাম, মানে জানি না মনে পড়ছে না আছে কি না, তাই না আবার আম্মা কটা পেঁয়াজও দিয়ে দিয়েছে। এই ঘরে সবই মোটামুটি আমি ডাস্টিং করে নিয়েছি, এখন শুধু চাদরটা পাল্টাবো, তাহলেই হয়ে যাবে। মানে একদিনের জন্য বাড়ি যাও কি দুদিনের জন্য যাও, এসে দেখবে পুরো চারিদিক ধুলোই ধুলো। চারিদিক বন্ধ থাকলেও যে ধুলোটা কোথা থেকে ঢোকে সেটাই খুব বোঝা মুশকিল।
ওদিকে দেখো গুড়ির কাল, দেখো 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 কোথায় উঠে গেছে।
মামা কেন উঠেছো শোনা, চলে এসো।
এখানে আসো মাম্মা, ইনু চলে আসো শোনাই। তুমি বই পড়ছো? বই পড়ছো ইনু? ও ইনু, ম্যাও ম্যাওটা দেখিয়ে দাও তো সবাইকে একটু, তোমার ম্যাও কই? বাবা ম্যাও ম্যাও, ওই দেখো ম্যাও নিয়ে কিভাবে কি করছে।
ওই বাস্কেট করে ফেলে দাও।